বুঝছে?
আমরা দেশের পতাকা বাংলাদেশের সবুজ পতাকা, ভারতের পতাকাও আমরা সম্মানিত জানাই, কিন্তু এই পতাকা নিয়ে যে একটা গুজব ছড়াইছে, যারা মিথ্যা কথা বলছে তাদের তো পাপ হবে।
আচ্ছা আমার কথা শুন, এই সোহেল বলছি।
হ্যাঁ কোন? হ্যাঁ
এখন বিষয় হচ্ছে কিটা, এই যে ইন্ডিয়া আমরা বন্ধু, বন্ধু দেশ, আজকে বিশ বছর ধরে কিন্তু তারা অনেকেই কম বাংলাদেশে কয় না, তো যারা নাকি রাজনীতি করে তারা এইগুলা কিন্তু তাদের মধ্যে কিন্তু কথাগুলো হয়, আর আমরা কিন্তু রাজনীতি করি না, আমরা এগুলো বুঝিও না।
হ্যাঁ না আমরা
কারণ আমরা যেহেতু বাংলাদেশে জন্ম হয়েছি, তাহলে আমরা বাংলাদেশকে ভালোবাসি, কারণ এটা আমাদের জন্মভূমি।
হ্যাঁ
আর এখন এই যে দেখ হিন্দু আর মুসলমান বিষয় নিয়ে সেটা, এই যে এখন যে বর্তমানে বাংলাদেশের অবস্থান কিটা, এখন অনেকে করতেছে যে ইন্ডিয়ার লগে বাংলাদেশের যুদ্ধ হইব নাকি, তো যুদ্ধ হইব, তো এখন ইন্ডিয়া যে বন্ধু কস তোরা, তুই কি করতেছ যে ইন্ডিয়া বন্ধু, আমরা বাংলাদেশের বন্ধু না, তুই কস না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ পাশাপাশি মানে এলাকা বন্ধু, ভারত ভারত আর বাংলাদেশ পাশাপাশি এলাকা, আমরা তারে বন্ধু মানি কেন?
বন্ধু ঠিক আছে, বন্ধু এই যে বন্ধু এখন তো বাংলাদেশ তো
পাশাপাশি যত আমরা যত ভারতের সাথে আমাদের বাংলাদেশ লাইগা লইছে, হ্যাঁ, এবং আমাদের বর্ডার গার্ডের যারা এই বিডিআর আছে তারাও নিরাপত্তা পালন করে, এরা বিএসএফ নিরাপত্তা পালন করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক মিনিট এক মিনিট, আমার কথা শুন আগে। পাশাপাশি থাকলেই বন্ধু তা না।
হুম
এখন বিষয় হচ্ছে বাংলা ইন্ডিয়া আর বাংলাদেশ, এই কথা বুঝা লইস।
হুম
এখন আমরা যে ইন্ডিয়া এই যে বাংলাদেশের যারা নাকি তা যারা কোথায় বাংলাদেশ, তুই কোথায় যে ইন্ডিয়া বন্ধু, অন বন্ধু কেমনে?
হুম
যখন নাকি দেখ আমরা বাংলাদেশে যখন পানির প্রয়োজন হয় পানি দেয় না, পানি তিস্তা নদীর দিকে উড়াই নিয়ে যায়
হুম হুম
হ্যাঁ ঠিক, ইন্ডিয়া
কেন নে ইন্ডিয়া নেগা। আর যখন পানির দরকার নাই তখন পানি সাইডা দিয়া তোল করে বাংলাদেশ তোল করতেছে নি।
সাইরে দে, সাইরে দে, বাড়ি ঘর সকল তল করে লা। হ্যাঁ তল করতেছ
ওখান এই কথা শুনে লাগে তো ওখানে তোলে বন্ধু না শত্রু যাক, তারপর
শত্রু। হ্যাঁ
বন্ধুরে বন্ধু হেল্প না করে দিয়ে অনেক বন্ধুরে ডুবাই আমারে।
হ্যাঁ তো ওখান বিষয় হচ্ছে কি
হ্যাঁ
বন্ধু ডুব ধরলে বন্ধুরে উদ্ধার করবো, বন্ধুরে দিয়ে ডুবাই দে।
দুবাই যেতে বন্ধু এমনি।
অহন আমি বলি, তিস্তা নদীর যে কথাটা বলছে,
ডুবাই।
হ্যাঁ
হুম
তিস্তা নদী যদি ইন্ডিয়া ভারতে বৃষ্টি হয়
হ্যাঁ
হুম
ওভার পানি হয়ে যায়, তখন ভারতের কিছু কিছু জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ
হুম
এই ত্রিপুরা, তারপরে আগরতলা, বোম্বাই, দিল্লি, এগুলা কলকাতা, এগুলা কিছু জায়গা আছে,
কলকাতা
আচ্ছা তুই হন
এগুলা তলায় জায়গা, এরা বাঁচতে পারে না। আর এরা তো আমাদের মতন মানুষ হই, হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা
মানুষ
মায়া লাগে,
ভাই ভাই রক্ত,
মায়া লাগে,
ওই জন্য মায়া লাগে।
হ্যাঁ মায়া লাগে।
আচ্ছা কথা বুঝতে লাগে।
হুম
আমার বাড়ি আর তোর বাড়ি পাশাপাশি,
এইটির কারণে বাংলাদেশের অবস্থা।
হুম
আমার বাড়ি তোর বাড়ি পাশাপাশি, অন তোর বাড়ি আমার বাড়ি থেকে একটু নিচে, আমারটা উপরে।
হুম নিচে, হ্যাঁ হ্যাঁ
অন আমি তোর বাড়ির বাউন্ডারিতে রাখছি, যখন তোর পানির প্রয়োজন আমি তোর পানি দিতেছি না,
হ্যাঁ হুম
না
পানি বান্ধতে রাখছি।
হুম হুম
যখন তুই পানিতে ডুব পারিস আমার বাউন্ডারি ছাড়া দিছি।
তখন পানি ছাইরে পানি ছাইরে দা আরো ডুবাইলা
ভারত তো বলছে পানি জলবা দরকার লাগে, এটা তো সিঙ্গেসার হয়েছে আমরা, হ্যাঁ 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 এটা আপনিও পারবেন, এটা পারবেন, এটা পারবেন,
তোর মতো ইন্ডিয়া, আমার কথা তোর মতো ইন্ডিয়া মতো দিলি না, কাপড় আছে না হয়ে একটা করে দিবি। বাংলাদেশ বর্তমানে কাপড় একটা একটা আমি পারতাম না, আমি পারবো সবাই পারবো।
জনগণ ধরবো।
কথা বুঝে কথা কইস, কথা বুঝ, এনে কিন্তু ভিডিও আছে, এনে ভিডিও আছে, কথা বুঝে কথা কইস।
হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ ক হুম
আমার কথা শুন, ওখান বর্তমানে যে এই সোহেল মুসলমান আর হিন্দুর মধ্যে অঙ্কের বর্তমানে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ, সৃষ্টি হয়ে রইছে অলরেডি।
সৃষ্টিটা কে থেকে এটা তো আমরা এই মুসলমান আর হিন্দুরা আমরা সবসময় মিলে চলছি না বাংলাদেশ।
হ্যাঁ।
চলছে।
আমরা কসবা বামন বইরা কোন জায়গায় কোনো হিন্দু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে আমরা
না,
না না, হইছে না।
হচ্ছে না তো? বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে কোনো সিটাং
সেটা
সেটা।
চট্টগ্রাম।
হুম
চট্টগ্রাম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে কোন সময়?
হুম
যখন আমরা বাংলাদেশের থেকে আওয়ামী লীগ পতন হয়েছে তারপর, তারপর না তো তারপর এরা এখন ইন্ডিয়ার যারা উপজাতি আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে, তারা চট্টগ্রাম দল করব।
হুম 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 হুম।
চট্টগ্রাম তারা এক্সট্রা ভাবে একটা কি চা রাষ্ট্র চা। তাহলে আমি বাংলাদেশ হয়েছে কি তারা রে এক্সট্রা ভাবে রাষ্ট্র দিতাম চট্টগ্রাম কি তারা ভাবে
না, চট্টগ্রাম তো রাষ্ট্র তারা এটা চাইছে না।
চাইছে না তো?
তারা আমি বলি আপনি কথা।
আমার আচ্ছা আমার কথা শোন আগে তো চাইছে না ঠিক আছে। তো অহন যে এই চট্টগ্রামের পক্ষ নিয়ে আসিরা, অহন যে ইন্ডিয়ার দিদি নাকি ইন্ডিয়ার পাগল দিদি এটি যে কোথাছে হ এই চট্টগ্রাম হচ্ছে ইন্ডিয়ার ভক্ত, ইন্ডিয়া ইন্ডিয়া, তাহলে বাংলাদেশ সরকার আঙুল চিবাবে বিয়া
আচ্ছা আমি বলি রাঙ্গামাটি, আমি আপনাকে বলি চট্টগ্রাম কোন জায়গাটা?
অথচ চট্টগ্রামের মসজিদ ভিত্তি ভেঙে লাইছে
রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, হ্যাঁ এগুলো একটা ত্রিপুরা একটা ইয়া এলাকা আছে,
হ্যাঁ হ্যাঁ
এলাকা
পাড়া আছে, যেমন দিঘিনালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যে বলতাছেন আপনার কথাটাও ঠিক আছে, আমি কিন্তু রাজনীতি ব্যক্তি না, কথা বুঝেন, রাজনীতি ব্যক্তি না, আমি কথাটা বলতাছি।
আচ্ছা এক মিনিট এক মিনিট আচ্ছা এক মিনিট হন।
এরা হ্যাঁ উপজাতিরা কি মানুষ না?
এ দাঁড়া, তোর বয়স তিন দিন হয়েছে না, ঠিক আছে?
হ্যাঁ না,
আমরা বয়স তিন দিন হয়েছে না। কেন কাহা আছে কাহার করা কথা কই। আচ্ছা লাল মেঘা, আপনি তো আমরা জন্ম দেখছেন, আপনি কিন্তু আপনি মনে হয় যুদ্ধ সময় যুদ্ধ করছেন, করছেন না?
করছে মুক্তিযোদ্ধা।
তার মানে কি তা একজন মুক্তিযোদ্ধা। হ্যাঁ, তো কাহা এখন দেখেন এই যে বিগত বিশ বছর ধরে সবাই কইতাছে যে ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু বন্ধু, তো বন্ধু হিসেবে আমরা সাথে তারা কোন আচরণটা করছে?
আর বন্ধু বন্ধু ফুটকে মারতেছে।
আমরা মানে ধ্বংস করেন না বন্ধু।
হ্যাঁ,
তো এখন যে কাহা দেখেন, এখন আমরা হয়তো অনেকে জানতাম না যে আসলে ইন্ডিয়া কিন্তু যতদিন যা করছে তলে তলে করছে, রাজনৈতিক দল নিয়ে আসি তারা তলে তলে ক্ষতি করছে বাংলাদেশের। এই
এখন প্রকাশ্য
অন শুরু সরাসরি শুরু করছে
এখন তুই যে এই কারেন্ট চালাস, কারেন্টের বিল বাকি আছে কয়টা?
একটাও নাই, একটাও নাই।
একটা নাই। তাহলে ইন্ডিয়া তারা আমরা আটশো মিলিয়ন ডলার বকায় রাখছে কেন? আর এই টাকাটা যে আমরা যে কারেন্ট বিলটা দিছি, আমরা সরকার এটা দিছে না কে লাগে?
চুরি করছে।
সরকার এটা আপনি সরকার নিতেছেন কি রে?
এক কারেন্ট
সরকার সরকার
এখন এরা
কারেন্ট বিল কারেন্ট বিল বাকি আছে নি তো?
নিলে তো এটা হইতো না। আমার কারেন্ট বিল বাকি নাই।
বাকি না থাকলে আমরা বাংলাদেশের তারা এই তিরিশ হাজার মেগাওয়াট বেচছে তারা কাছে, তার থেকে কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়ার কাছে।
এটা বাকি কেন?
এই
বাকি হোক সবজি সবজি বাকি কেন?
টাকাটা
বাহি কেন কয়লার টিয়াটা মনে বাইকা
এই আমি তো একটা কথা বললাম,
তিরিশ হাজার, আরে তিরিশ হাজার মেগাওয়াট এক বছরে বেচছে।
হুম
এই টাকাটা বাহি কেন? টাকাটা দিলে আমরা আমরা বিল বাকি আছে কেউ?
না, আমরা তো বিল বাকি নাই, আমরা তো বিল দিছি।
এই টাকাটা দিলে
এটা কি হুদা সরকারই দায়ী?
এক হাজার পার্সেন্ট
এই হৃদয়
সরকার দায়ী? যারা বিদ্যুৎ যারা ইয়া করে, সরকার তো বিদ্যুৎ কিনা নিছে, যারা বিদ্যুৎ কিন্তু একটা প্রাইভেট প্রাইভেট হ্যাঁ কিনা নিছে, এটা সরকার দেয় না তো, এটা সরকার দেয় না, দেয় না।
কেডা মানছি আমি তোর কথা, আমি তোর কথা মানছি। সরকার দেয় না, সরকার দেয় না কেমন? সরকারি ভর্তুকি দিয়ে দিতেছে না,
সরকার বেচছে আমার কাছে, আপনি আমার কাছে বেচছেন, আমি যদি হ্যাঁ কোম্পানি বেচছে, হ্যাঁ বেচছে,
কোম্পানি বেচছে, মানছি তোর কথা, কোম্পানি বেচছে। সরকার অহন যদি অহন তুই
কোম্পানি তো সরকার থেকে কিনে নিছে,
হ্যাঁ হ্যাঁ
কারেন্ট বিল দিচ্ছে তোর কাটতে দিব, এই কথাটা
তো সরকার থেকে কিনে নিলে সরকারের
হ্যাঁ হ্যাঁ
কাটতে দিব কারেন্ট বিলটা,
টাকা পাইছে না, পাইছে এটা ইয়া করছে না করে।
হ্যাঁ
কারেন্ট বিল তোর কাটতে দিব। বিশ হাজার টাকা যদি বাহিরে বাহিরে কাটে একটা গ্রামে, এই বিদ্যুতের আয়ু করতে যা, এই বিদ্যুৎটার খরচটা করতে যাও বাংলাদেশের টাকা।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের সম্পদ,
আমি কই কোম্পানি বিদ্যুৎ বাংলাদেশে নেই, বাংলাদেশ হইলে
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের,
এখন মাথাটা পড়ে যাবো গা, পড়ে যাবো।
ইন্ডিয়ার কাছে বিদ্যুৎ ইন্ডিয়াতে কিনে না সাপ্লাই করে, এই কথা।
হ্যাঁ হ্যাঁ
অহন একুশ বাইশ
না আমার তো বাকি নেই, রানিং মাস বাকি আছে।
তোর বাহি নাই আমারও নাই, তিরিশ লক্ষ বিলিয়ন ডলার বাকি কিরে।
অন বাইকা কি অন বাইকা তো যে যারা বিদ্যুৎ চালা, যারা যে সরকারের তার কাছে কোম্পানি বিক্রি করছে, ও তো তারা কইতে পারবে, তারা যারা বিদ্যুতের তারা কইতে পারবে।
তারা কথা বল। আচ্ছা আরো এ আচ্ছা আরো তারা যদি কইতে পারে তাহলে ওখানে আমার কারণ তোর কারণ বা আমরা কারণ পাই নাকি রে,
হ্যাঁ হ্যাঁ
তেইশশো আশি তিরিশ ফুট মাল
আমরা কারণ পাই নাকি রে?
কারেন্ট পাই না কি রে, কারেন্ট পাই না কি, কারেন্ট তো হয়তো পাই না কি রে, এটা তো আমি আর আপনি বলতে পারবো না, বলতে পারবো কারেন্টের যারা ইঞ্জিনিয়ার তারা বলতে পারবো কারেন্ট পাই না কেন।
এই এটা বড় ফার্ম নাকি লেগা অন আমার আচ্ছা অন পারবি অন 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 হেটা দিকো ধরো ডক্টর ইউনূসের দোষ, ডক্টর ইউনূসের দোষ, ডক্টর ইউনূস কি গুয়া মারছে
হ্যাঁ না, ডক্টর ইউনূসের দোষ দিছি না, নো ডক্টর ইউনূসের দোষ দিব কেন আমি?
তো কি কার দোষ দিছ
ডক্টর ইউনূসের দোষ দিছি না,
এরে?
ডক্টর ইউনূসের দোষ এনে ডক্টর ইউনূসের প্রশ্নই আসে না, আপনি তো ডক্টর ইউনূসের প্রশ্ন নিয়ে আসেন কেন?
আচ্ছা এখন বাদ দে, সব বাদ দে।
হ্যাঁ হুম
এখন বর্তমানে এই যে ইন্ডিয়ার সাথে আমরা বাংলাদেশে দেখ হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, সবাই আছে না?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ চলতে হবে,
তো আমরা সবাই মিলেমিশে চলতেছি। তো তো চলার কারণে এখানে চলতে গিয়ে একটু দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হইতে পারে নাকি?
হইতে পারে, হ্যাঁ
তো এখন বাংলাদেশে হিন্দুরা কি করছে না করছে, এই যে কলিকাতা যে এখন আমাদের বাংলাদেশের যে দু ইয়া যে কি জানি এই আরে বাংলাদেশের ইয়া কিন্তু ইয়া ভেঙে লাইছে।
দূতাবাস ইয়া
না না দূতাবাস না, জাতীয় পতাকা তো ফুটছই। এখন বাংলাদেশের কি জানি একটা ইয়ার
ইসকন
না একটা অফিস বাংলাদেশ দূতাবাস, দূতাবাস মানে ফলাইছে,
একটা অফিস আছে দূতাবাসী, দূতাবাসী
অ্যাম্বাসেডর আর কি বেটা, অ্যাম্বাসেডর এটা দূতাবাস কো।
অ্যাম্বাসিডার, অ্যাম্বাসিডার, হ্যাঁ দূতাবাস অ্যাম্বাসিডার। তো অ্যাম্বাসিডার যে ফুরা লাইছে, তো ওখানে ওই ফুরার পরে তো আমরা বাংলাদেশে হয়তো কেউ ইন্ডিয়ার পতাকা হয়তো কেউ ফুটছে, পতাকা চাইলে কিন্তু তুই ফুটতে পারছিস, আমি ফুটতে পারি, কিন্তু সরকারভাবে কিন্তু এটা পতাকা নিচ্ছে যে পতাকা কেন ফুরবা কেউ কাহা।
হুম
তাহলে ইন্ডিয়া কিন্তু আমরা বাংলাদেশের দূতাবাস মানে আগুন লাগাইছে বলেছে, কথা শুননা কথা কবি।
আচ্ছা ঠিক আছে।
তো ওখানে যে তারা যে কোথাছে, তারা যে কোথাছে আমরা ইন্ডিয়ার লগে তারা যুদ্ধ করবো, তো বাংলাদেশের লোক যদি ইন্ডিয়া যুদ্ধ লাগে তো আমরা কি কম পড়বো?
জানবো কইতো, জানবো
এটা স্বাধীন দেশ, এটা যুদ্ধ হবে না, যুদ্ধ হবে না, এটা স্বাধীন বাংলাদেশ, এখানে যুদ্ধ হবে না।
হ্যাঁ, যুদ্ধ হবে না কেমনে? হ্যাঁ, আর এক মিনিট,
সারা বিশ্বে জানে স্বাধীন বাংলাদেশ আর কোনো যুদ্ধ হবে না, যুদ্ধ হবে না।
আচ্ছা কথা আচ্ছা আচ্ছা এসো এখন।
আচ্ছা, হ্যাঁ,
এখন ইন্ডিয়া এরে ওখানে ইন্ডিয়া যে কইতাছে, যেমন দেখ ওই কলিকাতা দিয়া ওই আর বেনাপোল দিয়া আর বিভিন্ন জায়গা দিয়েছি ইন্ডিয়া, তারা বাংলাদেশের ওখানে লেখা বাংলাদেশ সেটা ছিড়বো, ঠিক আছে? তো এখন আজকে বাংলাদেশের লোক ইয়ে করবো। তো আমরা যে আছে এই পাকিস্তানের লোক আমরা স্বাধীন হয়েছি কত বছর হয়েছে? কোথায় উনিশশো একাত্তর স্বাধীন হয়েছি আমরা, কিন্তু স্বাধীন পঞ্চাশ বছরের উপরে।
প্রায় পঞ্চাশ বছর উপরে।
আর এই যে ইন্ডিয়ার লোকে যে বাংলা ইন্ডিয়ার পাকিস্তান যে যুদ্ধ লেগে রয়েছে একটা বিষয় নিয়ে কথা হচ্ছে,
একাত্তরে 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 যুদ্ধ গেছে
হ্যাঁ মানে এখন বিষয় হচ্ছে কি ইন্ডিয়ার লোকে যে এই পাকিস্তানের একটা দ্বন্দ্ব চলতেছে ওই যে বাবরি মসজিদ নিয়ে, আজকে কত বছর হইব? চল্লিশ বছর।
হ্যাঁ, এরকম হইব চল্লিশ।
চল্লিশ বছরে ইন্ডিয়া একটা চুল ছিঁড়তে পারছে না। কার?
পাকিস্তানে।
পাকিস্তানে একটা চুল ছিঁড়তে পারছে না ইন্ডিয়া, একটা চুল।
হ্যাঁ,
আর আমরা বাংলাদেশ পাকিস্তান রে মাইরা স্বাধীন হয়ে বসি, ঠিক আছে নি?
হুম, ঠিক আছে।
ওহন যদি ইন্ডিয়ার তারা আয়ে বাংলাদেশ লগে লাগতো, তুই তো বাংলাদেশ বাংলাদেশের জন্ম হয়েছিস নাকি?
বাংলাদেশে জন্ম হয়েছে ঠিক আছে, এখন তো মানে ইন্ডিয়ার পক্ষে যে লাঠি লইতে হইব, আপনার মানে কার্যকলাপে লাঠি লইতে হইব।
কিরকম কার্যকলাপে?
এই যে মানে কার্যকলাপে তো যেরকম দেওয়া গেছে আপনার যে বিএনপিকে দেলাইছে, যেরকম ওখানে যেরকম একটা মানে অত্যাচার লাগাই দিছে, মানে আপনার মানে কার্যকলাপে না মানে
আচ্ছা, বিএনপি কার্যকলাপে মানে ইন্ডিয়ার পক্ষ নিয়ে কাজ করতে হইব।
হ্যাঁ
অন বিষয় সেম বুঝাইতে আমরা বাংলাদেশে বিএনপি আছে, জামাত ইসলাম আছে, আওয়ামী লীগ আছে, আরো বিভিন্ন ধরনের সংগঠন আছে রাজনৈতিক।
হ্যাঁ আছে।
রাজনৈতিক বিষয়টাই একটা আর দেশের বিষয় আরেকটা, নাকি?
এই যে এক দেশের লগে যখন আরেক দেশে লাগবো, তুমি যদি ওই রাজনীতির প্রসঙ্গে যদি তুমি ইন্ডিয়ার সাপোর্ট করো তাহলে তোমার দেশ তুমি ঠিক রাখতে পারবে না, তোমার দেশ তুমি স্বাধীনভাবে আছে না, তোমার দেশে তুমি চলতে পারবে না। কিভাবে চলবা?
তো আমি একটা কথা কই দেখুন,
নিজে মানে বাধ্যতামূলক এসে মানে যাইতে হইব যে আপনার মানে কার্যকলাপে কে করে দেশ কে কি মানে মানে ভালোবাসে না,
অন্তরা যারা কইতেছস, আমি না না আমি একটা কথা শুন, তোরা তোরা যারা কইতেছস এখন,
হুম,
কেউ দেশ কি কেউ মানে ভালোবাসে না,
তোরা যারা কইতেছস ওহনো যে হ এখনো এই চার মাস
দেশের ভালোবাসলে তো তুমি এটার পক্ষে চাইবা কেমনে?
যে আপনার মানে কার্যকলাপে।
দেশের প্রতি যদি তোমার টান থাকে, ভালোবাসা থাকে, তো তুমি এর পক্ষে কিভাবে যাইবা?
এই ইসকনের ওই যে ডেটার নাম রাখতেছে মাথার টাকলা ছিল আসলো,
নাম কি এটা আমি তো জানি না।
তো হেতে যে বাংলাদেশের পতাকার উপরে পতাকা লাগাইছে ইসকনের, হেতে কি কাজটা ভালো করছে না খারাপ করছে?
এটা এতে ভুল করছে, এতে ভুল করছে, মানে হেতে পাগল দিকে আমি পাগল মু।
হ্যাঁ, হেতে হেতে আর হেতে কোন পর্দায় ভুল করছে? ভুলের তো একটা পর্দায় আছে। আমার বাংলা।